Hi everyone, good morning সবাইকে। আজ হলো 5ই আগস্ট, আজ হলো আমার মায়ের শুভ জন্মদিন। সবার প্রথমে জানাই মাকে হ্যাপি বার্থডে। আজকে মায়ের শুভ জন্মদিন, তাই আজকে তো আমার ভীষণ মজা, কারণ আজকের এই শুভ দিনটা এসেছিল বলেই আমি আমার জীবনের এত ভালো দিন দেখতে পারি। আর মা আমার জীবনের কতটা জায়গা জুড়ে আছে এবং প্রত্যেকের কাছে তার মা বাবা যে কতটা স্পেশাল সেটা একমাত্র তাদের সন্তানরাই জানে। আর আমার মা ছোটোবেলা থেকেই, নিজের ছোটোবেলা থেকে খুব স্যাক্রিফাইস করেছে, খুব কষ্ট করে বড় হয়েছে। তো আমি চাই না আর আমি এখন আর মাকে কোনো রকম কোনো কষ্ট দিতে, তাই সবসময় মাকে হ্যাপি রাখার চেষ্টা করি। স্টিল now মা এখনও পর্যন্ত আমাদের জন্য অনেক কষ্ট করে, অনেক স্ট্রাগল করে, লাইফে প্রচুর স্যাক্রিফাইস করেছে আমাদের মানুষ করতে গিয়ে। তো আমি চাই না যে আমি আর মাকে কোনো রকম কোনো কষ্ট দিই, কারণ মা ছাড়া এই দুনিয়াতে আমি চাই না মাকে আর কখনো কোনো দিন আমার জন্য কোনো কষ্ট ভোগ করতে হয়। আর অজান্তে আমরা মা বাবাকে অনেক কষ্ট দিয়ে থাকি, ছোটোবেলাতে অনেক ভুল কাজ করি, যেটার জন্য এখন গিয়ে কোথাও না কোথাও আমাদের মনে হয় যে কেন এটা করেছি। আর দেখবে একটা জিনিস, মা বাবারা কিন্তু সবার প্রথমে কিন্তু বুঝে যায় যে কোন মানুষটা তোমার জীবনে ভালো, কোন মানুষটা খারাপ, কোন বন্ধুটা ফেক, সব কিন্তু মারা কিন্তু প্রথম থেকেই বুঝে যায়, কিন্তু আমরা কিন্তু বুঝতে পারি না, কারণ ওই যে মা হলো আমাদের জীবনের সবথেকে বড় ভগবান। আর আমার মনে হয় মায়ের সেবা করাই হচ্ছে ভগবানের সেবা করা। মায়ের সেবা যদি তুমি করো, মা বাবার সেবা, তাহলে কিন্তু ভগবান প্রকৃতপক্ষে ভীষণ খুশি হবে। আর আজকে দেখো আমি এই কেকটা স্নেহার থেকে নিয়েছিলাম, আর স্নেহার থেকে অনেক দিন পরে কেক নেওয়া হলো আমার। এই বিউটিফুল একটা মিনি কেক নিয়েছি আমি, যেটা বেন্টো কেক বলে। তো ভীষণ সুন্দর করে বানিয়েছে, আর উপরে একটা স্টিকারও দিয়েছিল, বাট স্টিকারটা আমি লাগাতে ভুলে গেছি। আর ভীষণ কিউট দেখতে হয়েছে। আর যেহেতু আজকে একাদশী, তাই মাকে দিয়ে তাড়াতাড়ি কেকটা আগের দিনকেই কাটিয়ে রেখেছিলাম। তো আজকে তো মায়ের জন্য কিছু সামান্য হয়তো কিছু প্ল্যান করব, কারণ মা তো বিজি থাকে, সেরকমভাবে প্ল্যান করাও সম্ভব নয়। তো দেখি বাকিটা কি করি না করি সব তোমাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করব। আর আজকে রয়েছে একাদশী, সকালে সেবাও আমার কমপ্লিট। একাদশীর দিন আমি অনেক সকালবেলা ভগবানকে সেবা দিয়ে দিই, কারণ আজকের দিনটা ভীষণ স্পেশাল। একে তো আমার মায়ের জন্মদিন, আর তার সাথে হলো আজকে একাদশী। এত শুভ দিনে জন্মদিনটা পড়েছে, যেটা আমার আগের বছর আমার জন্মদিনেও পড়েছিল। তো আরও ভালোভাবে স্পেশাল করে তুলব, যেহেতু ভগবানের এত সুন্দর দিনে আমার মায়ের জন্মদিনটা পড়েছে। তো সবাইকে সকালবেলা সুন্দর করে সেবা দেওয়া হয়ে গেছে। বাকি দিনটা কিভাবে কি করব না করব সব তোমাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করবো, যে মায়ের জন্য কি করি না করি। বেশি কিছু তো করতেও দেয় না, পছন্দই করে না, বলে না এটা করবি না ওটা করবি না, কিন্তু তার ছেলে মেয়েদের জন্য সব কিছু করবে। তো আজকে দেখো গাছের পদ্ম দিয়ে সুন্দর করে ময়ূখ সোনাকে সাজিয়েও দিয়েছি, আর অনেক রকম ফল ভগবানকে অফার করেছি। তো আবার দেখা হচ্ছে তোমাদের সাথে খুব শিগগিরই নতুন একটা ভিডিওতে। সবাই দেখতে থেকো, আরও অনেক নতুন নতুন ভিডিও আসছে, অনেক শপিং ভিডিও আসছে তোমাদের সাথে, যেগুলো আর কিছু কিছু দেখানো তোমাদের সাথে বাকি রয়েছে। তো দেখাবো তোমাদের সাথে খুব শিগগিরই। আজকের ভিডিওটা এইটুখানি। খুব ভালো থেকো সবাই, হরে কৃষ্ণ। আর ওয়ান্স এগেন আমার মাকেও হ্যাপি বার্থডে জানাই। মা, তুমি খুব ভালো থেকো, সুস্থ থেকো সবাইকে নিয়ে। আর তোমরা অনেকে উইশ করেছো কালকে থেকে আমাকে, ফেসবুক, হোয়াটসঅ্যাপ তো পুরো ভরে গেছে আমার মেসেজে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, তোমরাও আমাকে এত ভালোবাসা দিয়েছো এবং আমার মাকেও এত কমেন্টস করেছো। ফেসবুকে তো কমেন্টসের বন্যা বয়ে গেছেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এত এত ভালোবাসা দেওয়ার জন্য। ভগবানের জন্য তোমাদের সবাইকে পেয়েছি। ভগবান সবাইকে ভালো রাখুক এবং সুস্থ রাখুক। রাধে রাধে।